আজকের এই আয়োজক এবং সকল যুব যুব সমাজকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক মূল্যবান বক্তব্য আপনারা শুনলেন। আমি একটি কথা বলি, আমার কাছে দেখতে পাচ্ছেন একটা অফিস অর্ডার। সেই অফিস অর্ডারটা আপনারা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে দেওয়া। এখানে স্পষ্ট উল্লেখ আছে যে প্রতিটা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে বিশটি ভায়াল থাকবে, অর্থাৎ অ্যান্টিভেনম, স্ক্যান অ্যান্টিভেনম যেটা, এটা থাকবে। ওষুধটা থাকবে মানে কি, সে ওষুধটা পুশ করার জন্য ডাক্তার থাকবে। আর এটার ব্যত্যয় ঘটিলে, উক্ত নির্দেশনা ব্যত্যয় হলে তার দায়ভার সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদানের উপর বর্তাবে। আমাদের যে মঞ্জু মিয়া মারা গেল, এর সমস্ত দায়ভার বহন করতে হবে এই টিএসএ কে। জোরালো দাবি জানাচ্ছি, তার মৃত্যুর সমস্ত প্রকার দায়ভার এটা অফিস অর্ডারের মাধ্যমে, মন্ত্রণালয়ের অফিস অর্ডারের মাধ্যমে। আপনারা খামখেয়ালি করবেন একটা জীবন নিয়ে, এটা কোন কথা? এটা আমরা কখনোই হতে দেব না। এরপরে এরপরে একটি যদি অস্বাভাবিক মৃত্যু ঘটে আপনাদের অবহেলায়, এর কড়াই গন্ডায় জবাব নেওয়া হবে। আপনারা সোলার প্যানেলের সম্পর্কে বলছে, আমি একটি কথা বলবো, আপনাদের পরিষ্কার পরিচ্ছন্নতার যদি কর্মীর অভাব হয়ে থাকে, আপনাদের হাসপাতাল যদি অপরিষ্কার করা পরিষ্কার করার মতো লোকের অভাব হয়ে থাকে, আমি এখানে বলে যাচ্ছি, আমি আমিনুর মাস্টার বলছি, আমার যে স্বেচ্ছাসেবক কর্মী আছে, আমি আপনারা আপনাদের সকল আবর্জনা, আপনাদের সকল ময়লা আবর্জনা আমরা পরিষ্কার করে দেব। দয়া করে আমাদের অবগত করবেন। এবং আমাদের অবগত করা ব্যতিরেকে যদি আপনারা পরিষ্কার পরিষ্কারও করবেন না এবং অবগত করবেন না, তাহলে আমরা এই ব্যাপারে আইনগত ব্যবস্থা নেব এবং আমাদের এলাকাবাসীদের সচেতন মহল আছে, তাদেরকে নিয়ে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।